হ্যালো বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি দেখাচ্ছি সেটা হচ্ছে এই Kolaghat-এ রূপনারায়ণ নদীর তীরে আমরা Picnic করছিলাম। তো Picnic-এর পরে Picnic মানে চলছে, তখনও Picnic-এ খাওয়া দাওয়া হয়নি এবং অনেকটা হয়ে গেছে। তার মাঝখানে আমরা নৌকাতে চাপছিলাম। আমাদের ফ্যামিলির অনেকের ছবি দেখতে পাচ্ছেন হয়তো, কিন্তু এটা একটা জেনারেলাইজ ভিডিও। আমরা নদীর ধার বরাবর নৌকাটা চালিয়ে গিয়েছিলাম এবং এখান আমরা ধারে গেছিলাম, ধার দিয়ে গেছিলাম, কারণ মাঝখান দিয়ে গেলে অনেক দুর্ঘটনা হয়েছে অনেক জায়গায়, সেই জন্য আমরা ধার বরাবর গিয়েছিলাম। এবং নদীর ধার বরাবর যেতে যেতে দেখছিলাম যে চারিদিকে অনেকেই Picnic করছে। এই জায়গাটা থেকে বিভিন্ন মানুষরা বিভিন্ন শহর থেকে আসে, গ্রাম থেকে আসে Picnic spot হিসাবে। এবং দেখুন নৌকাটা কীরকমভাবে স্পিডে চলছে। এটা একটা ডিজেল ইঞ্জিন চালিত নৌকা, জলের স্রোত কাটিয়ে এগিয়ে যাচ্ছে এবং পিছনে অনেক আরও দূরে এই ডিজেল ইঞ্জিনটা চলছে। এখন নদীর যেদিকটা থেকে স্টার্ট করেছিল নৌকাটা সেদিকটা, যেদিকটা ধার বরাবর, এই ধারটা মানে Kolaghat পূর্ব মেদিনীপুরের এলাকা, আর নদীর ওই প্রান্তটা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট পড়ছে। জলটা একটু ঘোলাটে দেখাচ্ছে, বাট এমনি হাত দিয়ে দেখেছিলাম যে পরিষ্কার আছে একটু। তো এরকমভাবে একটা Picnic স্পটের মাঝখানে এরকম একটা নৌকা ভ্রমণ আমাদের খুবই আনন্দ দিয়েছিল। পাশাপাশি আবার ইটের ভাটা ছবিগুলো দেখানো হচ্ছে, এখানে ইট তৈরি হয়। তো এই ব্যাপারটা অনেকে আনন্দ করছে বাচ্চাদের সঙ্গে। আমরা ধার বরাবর অনেকটাই গেছিলাম নৌকোতে।
দেখুন সেই দৃশ্য। তো এই রূপনারায়ণ নদীর তীরে আসার জন্য মেনলি Kolaghat এসেই, তারপর রূপনারায়ণ তীরে Kolaghat এসেই কাউকে যদি বলা হয় যে এখানে Picnic স্পটটা কোথায়, তো এখানে সবাই দেখিয়ে দেবে যে কোথায় কোথায় পিকনিকগুলো হয় বেশিরভাগ। তো আপনারা যদি কেউ Picnic করতে আসেন বা নৌকো ভ্রমণে করতে আসেন, তো এখানে আসতে পারেন। সবাই নৌকো চড়তে পারবেন এবং পিকনিকটা অ্যাটলিস্ট ভালোভাবেই হয় এখানে, একদিনের মধ্যেই হয়ে যাবে। তো এখানে আমি ভিডিওটি কমপ্লিট করছি। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। টাটা।